বাসর ঘরে স্ত্রীর সালাম শুনে স্বামী তো অবাক চোখে তাকালো স্ত্রীর দিকে। স্বামী সালামের উত্তর নিতেই স্ত্রী স্বামীর হাতে সুন্দর রঙিন কাগজের মোড়ানো একটা প্যাকেট দিয়ে স্ত্রী বলল, তোমার জন্য এই গিফট। স্বামী তখন বলল, কি গিফট? তখন স্ত্রী বলল, প্যাকেটটা খুলেই দেখো। স্বামী প্যাকেট খুলছে আর ভাবছে, কি আছে এর ভিতর? প্যাকেটটা খুব যত্ন সহকারে মোড়ানো, মনে হয় স্ত্রী তার নিজের হাতেই প্যাকেটটি রঙিন কাগজে মোড়াইছে। প্যাকেটটি খোলার পর তার ভিতর থেকে একটি জায়নামাজ ও একটি তসবিহ বের হলো। স্বামী তো অবাক চোখে স্ত্রীর দিকে তাকালো। স্বামীর চোখে তখন প্রশ্ন। স্ত্রী তখন স্বামীর ডান হাতটি ধরে স্বামীর দিকে তাকিয়ে বলল, আমাকে সময় দাও বা না দাও, পাঁচ ওয়াক্ত নামাজে এই জায়নামাজটাকে সময় দিও। আমি জান্নাতে যেতে চাই, আমাকে জান্নাতে নিয়ে যাবে। আমি তোমার কাছে টাকা, ধন সম্পত্তি, অলংকার কিছুই চাই না। বাঁচার জন্য যতটুকু দরকার ঠিক ততটুকুই দিও। তুমি আমাকে যা খাওয়াবে, যা পরাবে, যেখানে রাখো না কেন, সব কিছুই আমার জন্য আলহামদুলিল্লাহ, আমি খুশি। শুধু আমার একটাই চাওয়া, আমাকে জান্নাতে নিয়ে যাবে। স্ত্রীর কথা শুনে স্বামীর চোখে পানি চলে এসেছে। স্বামী তো এরকম স্ত্রী চেয়েছিল, এইরকম স্ত্রী পেয়ে সে নিজেকে ধন্য মনে করলো। এরকম গল্পই তো আমাদের হওয়া উচিত।